আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম ভারত ম্যাচের টিকিট কিভাবে কাটবেন, অর্থাৎ বাংলাদেশ এবং ভারত 18 তারিখ যে ফুটবল ম্যাচটি আছে, এই ম্যাচটি যদি আপনি সরাসরি স্টেডিয়ামে বসে দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে, বা টিকিট পাওয়াটা কিন্তু খুবই কঠিন। আপনি যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু খুব সহজে আপনি টিকিট কাটতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আমি যে প্রসেসগুলো বলি এই প্রসেসগুলো ফলো করতে হবে। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটি আপনি অনেক বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই খুব সহজে সঠিক প্রসেসটা জানতে পারে। কষ্ট করে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
বাংলাদেশ বনাম ইন্ডিয়া ম্যাচের টিকিট কাটার জন্য প্রথমে আপনি আপনার ফোনে গুগল ক্রোমে চলে আসবেন। আসার পর সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন quicket.me, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর একটু অপেক্ষা করবেন, আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়া ম্যাচের টিকিটের যে ইন্টারফেসটা শো করবে, দেখেন এখানে শো করছে। উপরে দেখেন থ্রি ডট নামে একটি অপশন আছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখতেছেন শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখেন লেখা আছে সাইন ইন, আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে অবশ্যই আপনি সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ। জাস্ট এখানে দেখেন লেখা আছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। জাস্ট এখানে আপনি আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, একটা ইমেল অ্যাড্রেস, অর্থাৎ আপনার ফোনে যে মেলটা আছে সেই মেলটা দিবেন, আপনার এখানে ফোন নাম্বার দিবেন, ডেট অফ বার্থ, এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা আপনি এখানে কনফার্ম পাসওয়ার্ড করবেন। করার পর দেন একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, জাস্ট আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। দেন আপনি অ্যাকাউন্টটা লগ ইন করবেন অথবা আপনি থ্রি ডটের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন হোম নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেন একটু নিচের দিকে আসবেন, এখানে কিন্তু আপনার ইন্টারফেসটা শো করবে। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। এখানে দেখেন লেখা আছে কামিং সুন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, তারপর নিচের দিকে আসবেন। দেখেন এখানে আপনার স্টেডিয়ামটা দেখাবে, তো আপনি কোন সাইডে টিকিট নিতে চাইতেছেন এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি একটু নিচের দিকে আসবেন বা আপনি এখানে দেখে নেবেন। এখানে দেখেন লেখা আছে ক্যাটাগরিজ, এখানে কিন্তু আপনার সিট প্ল্যানগুলো দেখাবে এবং টিকিটের প্রাইস দেখাবে। যেহেতু এখন পর্যন্ত টিকিটের প্রাইস প্রকাশ করেনি বা অ্যানাউন্স করেনি, যখন আপনার টিকিটের প্রাইস দেখাবে এবং সিটগুলো দেখাবে, ঠিক আপনি 9 তারিখে 2টার সময় বা 2টার একটু আগেই আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর জাস্ট আপনি যে সিটটা নিতে চান বা যেখানে আপনি টিকিট কাটতে চান সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে সিট প্ল্যানগুলো দেখাবে, আপনি সর্বোচ্চ 4টা টিকিট কাটতে পারবেন। দেন আপনি আপনার বিকাশ, নগদ, রকেট অথবা বাংলাদেশের যে ব্যাংকিংগুলো আছে এখানে যে আপনার অ্যাকাউন্ট নাম্বার আছে সেখান থেকে আপনি পেমেন্ট করলে টিকিট পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। তবে অবশ্যই আপনাকে কিন্তু 9 তারিখ 2টার সময় ঢুকতে হবে বা 2টার একটু আগেই ঢুকতে হবে, তা না হলে কিন্তু আপনি টিকিট পাবেন না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।